জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকে শুনতে পারবো বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতর কথা। এক দেশে এক বামনি আর এক গোয়ালিনটা দুইজনে সই পাতিয়েছিলেন। বামনি বৈশাখ মাসের মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডীর পুজো করত। একদিন গোয়ালিন বললেন, সেই ব্রতে করলে কি হয়? বামনি বললেন, মনো কষ্ট কখনো হয় না, চিরকালে সুখ থাকে। গোয়ালিন বললেন, আমিও এই ব্রত করব। বামনি বললেন, বড় শক্ত, তুমি এই ব্রতে করতে পারবো না। সে শেষকালে গোয়ালিন পীড়াপিড়ি করতে বামনি বলে দিলে গোয়ালিন সেই ব্রত আরম্ভ করল। একবার মা মঙ্গলচণ্ডীর কৃপা আগত ধন প্রাপ্ত হলো। গোয়ালিন এত সূক্ষ্ম সহজ হলো না। সে কাঁদবার জন্য ছটপট করতে করতে বামনি কাছে গিয়ে বললেন, আমার বড় কান্নার ইচ্ছা করছে। বামনি শুনে অবাক হয়ে গেল। বলল, এই ব্রতে করলে কখনো চোখে জল পড়ে না। গোয়ালিন বললে, তা হলে না আমি কি করে কাঁদবো তা বলে দাও। তখন বামনি বলল, এই বেনের লাউ গাছ কেটে নিয়ে যা, তাহলে তার গালাগালি দিবে, তাহলে খুব কাঁদো। গোয়ালিন গাছে হাত নিতেই মা মঙ্গলচণ্ডীর দয়া, গাছ খুব গাজিয়ে উঠল। বোনেরা বলতে লাগলো, সামান্য মেয়ে নাই, নিশ্চয় লক্ষ্মী ঠাকুরের মেয়ে। এই বলে তারা খুব বেশি করে শাক বাড়িতে দিয়ে এলো। গোয়ালিন বামনিকে গিয়ে বলল, না ভাই, হিত বিপরীত হয়ে গেল, সূক্ষ্ম আর বেড়ে গেল, কান্দা হলো না। তখন বামনি বলে, রাজার হাতি মরে গিয়েছে, পাহাড় পড়ে আছে, তার গলা হাত ধরে কান্দো যা। গোয়ালিন তাই করতে গেল। যখন হাতির গায়ে হাত দিলে এমনি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের মহত্ব, হাতিটা বেঁচে উঠল। রাজা ধন ধন সুখাতি পড়ে গেল। রাজা মহাশয় অনেক ধন দৌলত গোয়ালিনকে পাঠিয়ে দিলেন। গোয়ালিন কাঁদতে না পেরে বামনিকে আবার বললেন, এইবারও কান্দা হলো না। হুম কন্যা হাতিটা বেঁচে উঠল। আর রাজা মহাশয় সন্তুষ্ট হয়ে অনেক সোনা দান হাতি ঘোড়া দিলেন। বামনি তখন বললেন, তুমি বিষের নাড়ু করে মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। গোয়ালিন তাই করল। ছেলের হাতে দিয়ে পাঠিয়ে দিলেন। পথে যেতে যেতে ছেলের খুব খিদে পেয়ে গেল। সে হাঁড়ি থেকে নাড়ু নিয়ে খেলে মা মঙ্গলচণ্ডীর কৃপা, বিষের নাড়ু অমৃত নাড়ু হয়ে গেল। তারপর ছেলে নাড়ু নিয়ে দিদিকে দিয়ে এলো। শাশুড় বাড়িতে সবাই নাড়ু খেয়ে খুব সুখাতি করলো। এই দিকে গোয়ালিন হাত পাও ছাড়িয়ে কাঁদবার জন্য ঠিক হয়ে বসে আছে। এমন সময় ছেলে এসে খবর কি খবর দিল, সে এইখানে নাড়ু খেয়ে সবাই খুব সুখাতি করছো, তুমি মাঝে মাঝে এই রকম আর পাঠাবে। গোয়ালিন রেগে মেগে গিয়ে বামনিকে বলল, আমি আর কাঁদতে না পেলে পেলে মরে যাব। বামনি তখন ভয়ানক রেগে বলল, তবে মঙ্গলবার করে ছেড়ে দাও। গোয়ালিন তখন তাই করলো। দেখতে দেখতে কয়দিনের মধ্যে হাতি ঘোড়া সব মেরে গেল, টাকা কড়ি চোর নিয়ে গেল। গোয়ালিন তখন কাঁদতে কাঁদতে গিয়ে বামনিকে বলল, আমার সব গিয়েছে। বামনি বলল, না, আমি আর কাঁদতে পারছি না, না বুক ফেটে যাচ্ছে। বামনি বিরক্ত হয়ে বলল, আবার তুমি মঙ্গলচণ্ডীর পুজো আরম্ভ করো। গোয়ালিন তখন থেকে আবার খুব ভক্তি করে পুজো আরম্ভ করলো। এই রকম দিন কত করে মঙ্গলবার উপবাস করে সমস্ত দিন ধরে ধরে খুব কাঁদত। তখন মা মঙ্গলচন্ড মা মনে খুব দয়া হলো। আকাশ থেকে দেববাণী হলো, এই ঘটের জল সব মরার উপরে ছিটিয়ে দাও, তাহলে সবাই বেঁচে উঠবে। গোয়ালিন তাড়াতাড়ি ঘটের জল সবার গায়ে ছিটিয়ে দিলেন, তখন সব বেঁচে উঠল। তখন সেই বামনির পায়ের ধুল মাথায় নিয়ে বলল, যবে মা মঙ্গলচণ্ডীর দয়া ভাবি, আমার ধন দৌলত সব যেমন ছিল তেমনি হলো। বামনি এই ব্যাপার দেখে পাড়ার সকলে এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতে আরম্ভ করলো। সে দেশে বিদেশে এই ব্রতের কথা প্রচার হলো। বৈশাখ মাসের মঙ্গলবার এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের যেই ভক্তি করে সেই চিরকালে মনে হরিষ থাকে, কখনো চোখ জল হয় না। এই ব্রতে কথা যেই বলে সেই শোনার তাই মঙ্গল হয়। জয় মা হরিষ মঙ্গলচণ্ডীর জয়, মাতা চণ্ডী মাতা কি জয়। এইটা কথা সমাপ্ত হলো। পুজোর পরে একটু নমস্কার আছে, সেটা করতে হয়। কথার পরে নমস্কার আট আটবার করতে হয়, হাতে ফুল দুবা নিয়ে এটা বলতে হয় সঙ্গে সঙ্গে। সোনার মঙ্গলচণ্ডী রূপের বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাটা শাড়ি পরতে, সোনা দলাদলিতে শাখায় শাড়ি পরতে, তেল হলুদ মাখতে ও ঘাটের ঘাট করতে ও পথের পথ করতে, ও রাজের রাজ দিতে, নির্ধনের ধন দিতে, চারার বান্ধন ছাড়িতে, কানার চোখ দিতে, আন্দের নারী দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী মাতার কি জয়। সোনার মঙ্গলচণ্ডী রূপের বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাটা শাড়ি পরতে, সোনা দলাদলিতে শাখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, ও ঘাটের ঘাট করতে ও পথের পথ করতে, ও রাজের রাজ দিতে, নির্ধনের ধন দিতে, চারার বান্ধন ছাড়িতে, কানার চোখ দিতে, আন্ধেরে নারী দিতে, তাই এত বেলা। জয় মঙ্গলচণ্ডী। এইরকম আটটার সময় করতে হয়। Thanks for watching.